তো এই গাড়িতে আজকে আমাদের ডাস্ট লোড আছে, ঠিক আছে? তো ডাস্ট লোড করে যাচ্ছি, সেটা খালি হবে হচ্ছে গোয়ালতোড়ে। তো কালকে লোড হয়েছিল গাড়ি, তো লোড আছে। আর এই হচ্ছে আমার পার্টনার আছে সাথে, ঠিক আছে? তো দু পার্টনারে আমরা এসেছিলাম। বৃষ্টি মানে কি বলবো, কাল থেকে একভাবে বৃষ্টি হয়েছে একদম, কালকে সারাদিন পুরো মানে বৃষ্টিতে বৃষ্টিতে এসেছি। আর এখন আমরা এই যে রাস্তাটা আছে, এটা হচ্ছে গড়বেতা থেকে যেটা গোয়ালতোড় যাচ্ছে, তো সেই রাস্তাতে আমরা আছি। আমরা মেদিনীপুরে এই জায়গাটার নাম হচ্ছে মধুপুর বলে এই জায়গাটার নাম। তো এই জায়গায় এসেছি, আর এখানে আমাদের গাড়ি খালি হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল নটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আজকের জায়গাটা পুরো একটা মানে নতুন জায়গা ধরো, সেটা হচ্ছে যে আজকে আমরা যাচ্ছি এখন আমি এই ষোলো চাকা Ashok Leyland গাড়ি বিএস সিক্স, তো এই গাড়ি নিয়ে এখন যাচ্ছি আমি, ডালাবডির গাড়ি, এটা ডাম্পার নয়, এই দেখতে পাচ্ছি ডালাবডি গাড়ি। তো এই গাড়িতে আজকে আমাদের ডাস্ট লোড আছে, ঠিক আছে? তো ডাস্ট লোড করে যাচ্ছি, সেটা খালি হবে হচ্ছে গোয়ালতোড়ে। তো কালকে লোড হয়েছিল গাড়ি, তো লোড করে বেরিয়ে চলে এসেছি। আর এখন গোয়ালতোড়ে ঢুকবো, গোয়ালতোড় থেকে সাত আট কিলোমিটার পেছনে আছে। আর এই হচ্ছে আমার পার্টনার আছে সাথে, ঠিক আছে? তো দু পার্টনারে আমরা এসেছিলাম। তো চলো দেখি কোথায় গাড়ি খালি হবে, তার জন্য আবার গাড়িতে তেলও নিতে হবে, তো তেলও গাড়িতে খুবই কম আছে। দেখি গোয়ালতোড়ে গিয়ে কোনো পেট্রোল পাম্পে দাঁড়াবো, তেল নেবো, তারপরে আমরা আবার গাড়িটা আনলোডিং করতে যাবো, ঠিক আছে? আর এইদিকে রাস্তা সত্যি কথা বলতে আমি তো এইদিকে ধরো আসাই হয়নি অনেকদিন, তো আগে এসছি হয়তো ওই পুরুলিয়া এই সাইডে সব চলতাম, সমীরদার গাড়ি নিয়ে মোহাম্মদ বাজারে। তো এইদিকে রাস্তা খুব ঘাঁটি রাস্তা, এমনি মানে তেল বেশি খায় এদিকে রাস্তা। আর অনেকদিন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমার চ্যানেলটাও অনেক সমস্যা হয়েছিল, তো সেই কারণে ধরো আমি ভিডিও দিতে পারিনি, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এবার ভিডিও রেগুলার আসবে, আর এই ষোলো চাকারই ভিডিও আসবে যতদিন আমি আছি এই গাড়িতে, ঠিক আছে? তো চলো এখন গিয়ে গাড়িটা খালি করি। আর রাস্তায় দিকে বাকি খুবই সুন্দর রাস্তা দেখতে পাচ্ছি, হেভি সুন্দর, আর পুরো জঙ্গলমহল এলাকা একবারে মেদিনীপুর, ঠিক আছে? পুরো একবারে জঙ্গলমহল এলাকা, পুরো জঙ্গল। বৃষ্টি মানে কি বলবো, কাল থেকে একভাবে বৃষ্টি হয়েছে একদম, কালকে সারাদিন পুরো মানে বৃষ্টিতে বৃষ্টিতে এসছি। আর রাতেও প্রায় অর্ধেক রাত অবধি বৃষ্টি হয়েছে, তারপর সকাল থেকে দেখছি হয়তো বৃষ্টি নেই। এই হচ্ছে এই দিককার মহল। আর এখন আমরা এই যে রাস্তাটা আছে, এটা হচ্ছে গড়বেতা থেকে যেটা গোয়ালতোড় যাচ্ছে, তো সেই রাস্তাতে আমরা আছি। জঙ্গল তো আর শুধুই জঙ্গল, এদিকে জঙ্গল আর শেষ হয় না খালি দেখো, ঠিক আছে? মাঝে মাঝে একটু করে বাজার পড়ছে, আবার ধরো এরকমই লম্বা লম্বা জঙ্গল। আর কতটা গো, আর কত রাস্তা আছে?
চার কিলোমিটার। হ্যাঁ, অথরাইজ বানিয়েছে, পাঠিয়ে দিয়েছে নাকি তোমাকে? ঠিক আছে। তো চলো, এখনো পাঁচ কিলোমিটার রাস্তা আছে। আর এইদিকে রাস্তা কোনো চড়াই আছে, আবার ডাউনও আছে। দেখো এবার এইখান থেকে দেখো পুরো ডাউন, এইখানে ডাউনে এবার গড়াতেই থাকবে, মানে ডাউন আবার ওটো, আপ ডাউন আপ ডাউন, সব রাস্তা এরকমই এখানে। আজকে আমাদের অনেকেই লেট হয়ে গেছে গাড়িটা ঢুকতে, লেবারও ফোন করছে, পার্টিও ফোন করছে, বেলা হয়ে গেছে যেহেতু। তো জঙ্গল পার করে এসে আবার এখন এই যে একটা কোনো বাজারে কি গ্রামে ঢুকছি। আর দেখো এইদিকে সব বালি, দেখো সব ওভারলোড বালি, দেখছো পুরো ওভারলোড বালি এইদিকে, মানে ওভারলোড চলছে মেদিনীপুরে। তো চলে এসেছি বন্ধুরা পেট্রোল পাম্পে। তো কি নাম এই জায়গাটা জানি না আমি ঠিক, ঠিক আছে। তো পেট্রোল পাম্প হচ্ছে ভারত পেট্রোলিয়াম। তো এইখানে এসে দাগিয়েছি আর এই তেল ভরছি গাড়িতে। তো তেল ভরা হয়ে গেলে তারপরে আবার যাব হচ্ছে খালির পয়েন্ট। আমরা মেদিনীপুরে এই জায়গাটার নাম হচ্ছে মধুপুর বলে এই জায়গাটার নাম। তো এই জায়গায় এসছি আর এখানে আমাদের গাড়ি খালি হচ্ছে। আর এটা রাস্তার মাল এনেছি, ডাস্ট, ঠিক আছে। আর আমি ধরো এই প্রথমবার ধরো এই জায়গাতে এলাম। রাস্তা বাকি খুবই সিঙ্গেল রাস্তা, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই রাস্তা কিছুটা এসছি, মানে খুবই সেম সেম রাস্তা, ঠিক আছে। আর রাস্তার মাল সব এই যে খালি হচ্ছে। তো এইখানে প্রথমে এসে খিড়কিটা আমি খুলে দিয়েছিলাম, এইখানে খিড়কি পড়েছে, আবার ওখানেও খিড়কি করে খুলে দিয়েছি। তো পেছনে এখনও মাল আছে, প্রায় এগারোটা বেজে গেল। তো খালি হোক, খালি হয়ে দেখা যাক এখান থেকে কোথায় যায়। এই গাড়িটা হচ্ছে ধরো, এই গাড়িটা ধরো আপে ডাউনে টিপ হয়, ঠিক আছে। তো আপে ডাউনে এদিক থেকেও মাল নিয়ে যায়, ওদিক থেকেও মাল নিয়ে যায়। তো এখন এখানে খালি করে এখন দেখা যাক, ঝাড়গ্রাম যেতে বলছে। তো ঝাড়গ্রাম থেকে আবার মনে হয় কিছু লোড হবে, সেই মালটা আবার বর্ধমান ওই সাইডে যাবে, ঠিক আছে। তো এখন খালি করি, দেখি কখন কি খালি হয়। ওকে। তো বন্ধুরা গাড়ি তো আমাদের খালি হয়ে গেছে, আর খালি হয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। আর এখন বাজছে হচ্ছে দুটো, অনেক লেট হয়ে গেল খালি করতে, কারণ এখানে দুটো তিনটে ধরো লেবার দিয়ে ষোলো চাকা গাড়ি খালি করছে দু তিনজনা মিলে, ওই জন্য আরও বেশি টাইম লেগে যাচ্ছে। তো যাই হোক হয়ে গেছে, তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। আর এখনও খাওয়া দাওয়া এখনও কিছু হয়নি, তো যেতে থাকছি, কারণ আমাদের ঝাড়গ্রাম থেকে গুলি লোড হওয়ার কথা আছে।
তো এখন এই রাস্তা দিয়ে বলছে নাকি ঝাড়গ্রাম যাওয়া যাবে, মোটামুটি পঁচিশ তিরিশ কিলোমিটার রাস্তা আছে। তো চলো ওই উদ্দেশ্যে বেরিয়ে গেছি, আর আমার পার্টনারও ওই যে বসে আছে, ঠিক আছে। তো আগে দেখি এই রাস্তায় কোথায় হোটেল পাওয়া যায়, কারণ জঙ্গল দেখো খালি এত জঙ্গল, এইখানে হোটেল হবে বলে মনে হচ্ছে। হোটেল কোথায় পাচ্ছে বলেছে গো আগে? তো হোটেল দেখতে হবে আগে, এই জঙ্গলে তো হবে না, কারণ এ দেখো পুরো জঙ্গল এগুলো, ঠিক আছে। এই জঙ্গলে তো হোটেল হবে না, তো আগে কোথাও দেখতে হবে, বাজার ঘাট আছে সেইখানেই হবে হোটেল, ঠিক আছে। আর বৃষ্টি তো ভাই পড়তেই থাকছে, বৃষ্টি তো মানে ছাড়ার কোনো নামই নেই, ঠিক আছে। এখন কদিন হবে এই বৃষ্টি তাও জানি না। আর রাস্তা বাকি এইদিকে দেখো, রাস্তা সিঙ্গেল রাস্তা, সরু একটু, ঠিক আছে, জঙ্গলে জঙ্গলে রাস্তা, কিন্তু রাস্তা একবারে পুরো ফ্রেশ, দেখতে পাচ্ছ মানে পুরো ফ্রেশ একবারে রাস্তা, খুব সুন্দর, ঠিক আছে। তো ঠিক আছে চলো গিয়ে এখন দেখি কোথায় আমরা খাওয়া দাওয়া করি। এখন এই রাস্তা থোড়া ধরে যেতে থাকি ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রাম পার হয়ে চলে এসেছি, আর কিছুটা গেলেই রেশমি ফ্যাক্টরিতে আমরা ঢুকবো। আর এখন প্রায় বেজে গেল হচ্ছে পাঁচটা, জানি না আজকে লোড হবে কি না, কারণ অনেক মানে ঘুরে ঘুরে আসলাম তো ওই জন্য আরও লেট হয়ে গেল, ঠিক আছে। তো দেখা যাক এখন লোড হয় কি না হয়, সেটা ফ্যাক্টরির কাছে গিয়েই বোঝা যাবে, ঠিক আছে। তো চলো এখন রেশমি ফ্যাক্টরিতে যাই, আর এই প্রথমবার যাচ্ছি ধরো, ঠিক আছে। এইদিকে মানে চলা হয় না, সেই জন্য আর কি বহুত হটাহট হয়ে যাচ্ছে। আর আমার পার্টনার যে আছে, পার্টনার তো তা এদিকে লোড করেছে চেনে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে ফ্যাক্টরিতে গিয়ে। আর এইদিকে আরো মানে ওইদিকে ছিলাম দেখছিলাম অতটা বৃষ্টি হচ্ছিল না, এইদিকে এলাম আরো জোর মানে বৃষ্টি হচ্ছে। তো সবাইকে আবার গুড মর্নিং। কারণ হচ্ছে যে কালকে আমরা এখানে পৌঁছেছিলাম হচ্ছে বিকেল ধরো পাঁচটা বেজে গেছিলো, ঠিক আছে। পাঁচটার সময় এই জায়গায় আমরা রেশমি ফ্যাক্টরি যেটা ঝাড়গ্রামে, তো সেইখানে এসে আমরা পৌঁছেছি। তো মানে কালকে পাঁচটা থেকে আসার পর থেকে এখানে মানে এমনি ধরো দু তিন দিন ধরে বৃষ্টি হতেই থাকছে, ঠিক আছে। তো বৃষ্টির জন্য এগুলি লোড হবে না বলছে। আজকে ধরো সকাল এখন দশটা বাজতে চললো, তো এখনো আমরা মানে রেশমি ফ্যাক্টরি, এই যে এটা হচ্ছে রেশমি ফ্যাক্টরি, ঠিক আছে। ওই দেখো এসব মানে ডাম্পারগুলো সব ছায়ের ডাম্পার এসব বেরোচ্ছে, দেখতে পাচ্ছ। মানে গুলি লোড গাড়ি একটা গাড়িও বেরোচ্ছে না। এই রেশমি ফ্যাক্টরির গায়ে আমরা সকাল কাল থেকে মানে সন্ধ্যে থেকে এসে এখানেই দাঁড়িয়ে আছি। পার্কিং আছে এইদিকে, পার্কিং আছে তো, কিন্তু পার্কিংয়ে গেলে আবার পার্কিং লাগবে না? হ্যাঁ পার্কিংয়ে গেলে পার্কিং লাগে তাই তো?
পার্কিং লাগবে।
হ্যাঁ, তো ওই জন্য পার্কিংয়ে যাচ্ছি না, এখানেই থাকছি। এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, এই যে এখানে একটা হোটেল আছে, তারপর হচ্ছে ওইখানেও একটা হোটেল আছে, ঠিক আছে। তো কাল থেকে একবারে আমরা এইভাবে এখানে দাঁড়িয়ে আছি। তো এখন বৃষ্টি না থামা পর্যন্ত লোড হবে না, কিছু করার নেই। এবার আমরা এখানে এসেছি, ধরো এখান থেকে যদি আবার ধরো পাথরে যায় খালি গাড়ি, তো অনেক রাস্তা, প্রায় আড়াইশো কিলোমিটার রাস্তা আছে এখান থেকে, ঠিক আছে। তো খালি গাড়ি যাওয়ার থেকে লোড নিয়ে গেলেই ওটাই ভালো হবে, মালিকেরও প্রফিট হবে আর আমাদেরও প্রফিট হবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখি এখন এখানে অপেক্ষা করি আজকে কি লোড হবে।
আজকে লোড হবে বলতে বৃষ্টি হচ্ছে, কি লোড হবে?
বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা তো বাকি ছাড়ছে না, কাল থেকে এরকম মানে তিন দিন ধরে হয়েই যাচ্ছে।
তাহলে তো লোড গুলি
কি আমরা যখন থেকে বেরিয়েছি তখন থেকে বৃষ্টি হচ্ছে বলো,
হয়ে যাচ্ছে বৃষ্টি, আর বৃষ্টি না থামলে গুলি লোড হয়নি।
গুলি লোড হয় না, তাই তো?
না হয়নি।
আচ্ছা, তো এইসব হচ্ছে এখন ফ্যাক্টরির সিস্টেম। এখন দেখা যাক কখন কি লোড হয়, তারপরে আমরা এখানে থেকে যেতে পারবো, ঠিক আছে। তো অনেকদিন বাদ এমনি আমি ধরো ব্লগ স্টার্ট করেছি, যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই তোমরা ক্ষমা করে দেবে, ঠিক আছে। চেষ্টা করবো এর থেকে আরো বেটার ব্লগ বানাবার, ঠিক আছে। তো তোমরা সবাই সাপোর্ট করবে এবং দোয়া করবে, ঠিক আছে। তো কখন কি গুলি লোড হচ্ছে, আজকে লোড হচ্ছে কিনা না হচ্ছে সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। আজকে এখন সারাদিন আমরা এখানেই কাটাবো, দেখা যায় এখানে কি ব্লগ করা যায়। ওকে, বৃষ্টির মধ্যেই আছি। এবং এবার গাড়িতে রান্না করে খাওয়া দাওয়া হতো, কিন্তু গাড়িতে আমাদের মানে সেট আপ নেই, গ্যাস আছে, তাই তো? গ্যাস আছে না?
হুম, গ্যাস আছে।
গ্যাস আছে, গাড়িতে গ্যাস আছে, কিন্তু বর্তন হাঁড়ি বাসন এসব কিছু নেই, তাই তো?
নেই নেই।
তো এইগুলো সেট আপ হয়ে গেল, ধরো গাড়িতেও রান্না বান্না করে খাওয়া যাবে, সেগুলোরও ব্লগ বানানো যাবে, ঠিক আছে। তো হবে, দেখো এই গাড়িটা আমি এখন নতুন স্টার্ট করেছি চালানো, তো আস্তে আস্তে সেগুলো সব সেট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।